আপনারা এখন দেখছেন কিভাবে আম গাছের গ্রাফটিং পদ্ধতিতে সায়ন লাগানো হয়। একটা আম গাছ নিয়ে তার বাকলটিকে ধারালো ছুরির মাধ্যমে একটু চেঁচে নিতে হবে। যেমনটা ভিডিওতে দেখতে পাচ্ছেন, সাইডে বরাবর স্মুথভাবে এই কাজটি সম্পন্ন করতে হবে। তারপরে উৎকৃষ্ট মানের আম গাছ থেকে একটি সায়ন সিলেক্ট করে সেখান থেকে দুদিকে সমানভাবে ভি আকৃতিতে কেটে নিতে হবে। লক্ষ্য রাখতে হবে এটি যেন একবারে স্মুথভাবে চাঁচা হয়। বারবারে ইরিটেট করলে বা ছাল সমান না হবে কাটলে সফলতা তেমনভাবে পাওয়া যায় না। এবার এই সায়নটিকে নিয়ে ওই আম গাছে একদিক সমানভাবে বাকলে বাকলে মিলিয়ে দিয়ে প্লাস্টিক টেপ বা পলিথিনের সাহায্যে র্যাপিং করে দিতে হবে। যেমনটা আপনারা ভিডিওতে দেখছেন, ঠিক তেমনভাবে এই র্যাপিংটা করতে হবে এবং র্যাপিংটি একটু চেপে টাইট করে বাঁধতে হবে, যাতে কোনো জল এবং হাওয়া না প্রবেশ করতে পারে। এটি করার সঠিক সময় হচ্ছে রেনি সিজন বা বর্ষাকাল এবং মে থেকে আগস্ট এর মধ্যে আপনারা এটা করতে পারেন। এবং এটি করে একটি ছায়াযুক্ত স্থানে এটিকে রেখে দিতে হবে। অত্যাধিক রৌদ্র পেলে সায়নটি শুকিয়ে কলমটা নষ্ট হয়ে যেতে পারে। এখানে স্টক আর সিয়নের মধ্যে বাকল বাকলে যদি মিলিয়ে দেওয়া যায়, অটোমেটিক্যালি ক্যাম্বিয়াম লেয়ার বরাবর জয়েন্ট নেবে। আর ক্যাম্বিয়াম লেয়ার একটি লেয়ার যেটা সেল ডিভিশনে সক্ষম, ফলে সায়ন আর স্টকের মধ্যে জয়েন্টটা ইজিলি হয়ে যাবে। তাই ছালের সঙ্গে ছাল বরাবর একটিকে মিলিয়ে দেওয়াটা খুবই গুরুত্বপূর্ণ পদ্ধতি। এখানে দেখতে পাচ্ছেন যেটি জোড় কলম বা গ্রাফটিং করা হয়েছে, এটি 17 থেকে 21 দিনের মধ্যে এই সায়ন ফুটে নতুন করে কুশি বার হবে, যেটা দেখতে পাবেন এই ভিডিওটির শেষে। এবার দেখতে পাচ্ছেন আমাদের আম গাছটি সফল হয়ে গেছে, গ্রাফটিং জোর সফলভাবে লেগে গেছে। ভিডিওটিতে যেভাবে গ্রাফটিং করা হয়েছে সেইভাবে আপনারা যদি গ্রাফটিং করেন আপনারাও সফল হবেন। এবং ভিডিওটির শেষে একটা লাইক আর সাবস্ক্রাইব অবশ্যই করবেন।